আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আল্লা নাবিয়্যা ওয়া'দা, আম্মা বা'দ। পাপের কারণে কান্না। সালেম বিন আবু জুদ হতে বর্ণিত, তিনি বলেন, ঈসা ইবনে মারিয়াম বলেন, তুবা লিমান বাকা মিন যিকরি খাতিয়াতি, তার জন্যই সুসংবাদ যে তার পাপের কথা স্মরণ করে কান্নাকাটি করে। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার ছেলেকে বলেন, ইয়া বুনাইয়া ইবকি মিন যিকরি খাতিয়াতি, হে বৎস, তুমি তোমার পাপকে স্মরণ করে কান্নাকাটি করো। ফুজাইল ইবনে ইয়াজ বলেন, আল্লাহ সেই ব্যক্তির উপর রহম করেন যে ভুল করে অতঃপর তার ভুলের জন্য কান্নাকাটি করে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান ভুলকারী, তবে উত্তম ভুলকারী ওই ব্যক্তি যে ভুল করার পরে তাওবা করে। তাই আসুন, যেহেতু আমাদের প্রত্যেকের ভুল হয়, এই ভুল কাজের কথা করুন স্মরণ করে কান্না করি, আল্লাহ তাআলার নিকটে তাওবা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।